আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদেরকে অসাধারণ স্বাদের মুরগির ভুনার রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা লবণ এবং হলুদ মরিচ দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আমি এখানে কলিজা, চামড়া এগুলো সব আলাদা করে রেখেছি। এখন একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে আমাদের মেখে রাখা চিকেনগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন মাংসগুলোকে তুলে এই তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর এটাতে স্বাদ মতো লবণ দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, মাংসের মশলা, গরম মশলা। এখন সামান্য পরিমাণের পানি দিয়ে এটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমরা কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব আমাদের উঠিয়ে রাখা কলিজা, চামড়া, ডানা এগুলো। এগুলো কিছুক্ষণ কষানোর পর আমাদের ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এখন এই সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমরা ঝোল দিয়ে দিব। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমরা এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। এরপর এটাকে 2 মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে অসাধারণ স্বাদের মুরগি ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।